আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি আপনি শোনেন যে আপনার শরীরে ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, তাহলে সেই মুহূর্তে আপনার অনুভূতি কেমন হবে? বন্ধুরা, এই ধরনের যত পেশেন্ট আমরা পেয়েছি, সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা। আমি কাউকে দাবি করব না যে আমরা ক্যান্সারের চিকিৎসা করি, কিন্তু ওই ব্যক্তির যদি প্যারানর্মাল কোনো লক্ষণ থাকে, ক্যান্সার পেশেন্টের যদি কোনো লক্ষণ থাকে, কুফরি জাদুটোনার দ্বারাও ইদানিং ক্যান্সারের সম্ভাবনা আছে, হচ্ছে মানুষের। বিধায় আমরা ওই কুফরি জাদুটোনা ট্রিটমেন্ট করব, আর ক্যান্সারের ট্রিটমেন্ট ডাক্তারি ট্রিটমেন্ট ডাক্তারি করবে। এইরকম এক পেশেন্ট আমার কাছে এসেছে। আপনারা সরাসরি এই বাবার জন্য আপনার মন থেকে দোয়া করবেন যেন ইনি সুস্থ হয়ে আবার তার পরিবারের মাঝে ফেরত যায়। সমস্ত কিছু তার শেষ হয়ে গেছে, যত অর্জন ছিল। সে একজন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী একজন ব্যক্তি। উনি সারা জীবন যত কষ্ট করে সঞ্চয় করেছে, আজকে এই ব্লাড ক্যান্সারের জন্য তার জীবনের সব কিছু চলে গেছে। আমরা তার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি বাবা?
ভালো আছি।
কি কি সমস্যা হতো আপনার একটু বলেন তো, কি কি সমস্যা হতো ওখান থেকে বলেন, কি কি সমস্যা হতো?
আমার তো সমস্যা হতো আপনার তো আস্থা ধরিয়ে দিয়ে রক্ত আপনার শূন্যতা দেখা দিলে, এই শূন্যতা দিল, দুর্বলতা দুর্বলতা করে কয়েকদিন ডাক্তারের কাছে যাওয়া কোনো রোগ ধরা পড়ে না।
রক্ত শূন্যতা। জি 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 জি
শেষ পর্যন্ত আপনার ও নোটিশ আপনার আরো জনে কইলে যে ওখানে যাও গিয়া। ওখানে হওয়ার পরে তারা বললো যে আপনি বনমরু টেস্ট করো। আমরা কাগজপত্র দেখলো, দেখা পরে কইলো যে বনমরু টেস্ট করো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা টেস্ট করা পড়লে ও রক্ত ধরা পড়লো যে রক্তর আতঙ্কতা,
আচ্ছা আচ্ছা, জি।
বুঝছেন? ওখানকে আপনার ও চিকিৎসা চলে,
আল্লাহ হেফাজত করুক আপনাকে।
বুঝছেন?
আমাদের দরবার শরীফের লক্ষ লক্ষ মানুষ আপনার জন্য দোয়া করবে।
ওখানকে আপনারা আমার লাগে দোয়া করতা, আপনারা আমার লাগে দোয়া করতা, আল্লাহ আমার সাহায্য করতা, হেফাজত করতা।
বন্ধুরা, উনি সবার কাছে দোয়া চাচ্ছে, উনি সবার কাছে ওনার জন্য দোয়া চাচ্ছে, আপনারা দোয়া করবেন। উনিও তো বাঁচতে চায়, ঠিক আছে? এ পৃথিবীতে মৃত্যু কেউ চায় না, বাঁচতে চায়, সুস্থ জীবনযাপন চাই এবং সুস্থভাবে যেন মৃত্যু হয়। আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমরা ওনার মিসেসের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি মা, মা আপনি আমাদের দর্শকদের কি বলতে চান বলেন।
দোয়া করবা আমার স্বামীর যেন আল্লাহ বালা করে দিন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
সবে দোয়া করবা। আমি একবারে অসহায় পড়ে গেছি কি, ওখানে একবারে হয়ে গেছি কি, দৌড়িতে দৌড়িতে আমার আর জান উন কিচ্ছু রইছে না, আমিও অসহায় হয়ে গেছি।
ইনশাল্লাহ,
দোয়া করবা আল্লাহ যেন সুস্থ করিয়া দেন,
আল্লাহ আকবার। জি মা, জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
তান বাচ্চা তোর বক্তে আল্লাহ তান্তে সুস্থ করে দিতে।
লক্ষ লক্ষ মানুষ এই ভিডিও শেয়ার করবেন এবং দেখবেন এবং এই বাবাকে দোয়া করবেন যেন উনি সুস্থ জীবনযাপনে ফেরত আসে, একজন প্রবাসী এবং রেমিটেন্স যোদ্ধা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।